হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। sp lifestyle-এ সবাইকে স্বাগত। চলো ভিডিওটা শুরু করা যাক। আজ জামাই ষষ্ঠী, চলো দেখতে থাকো।
তেল সিঁদুর নিয়ে নিয়েছি, এটা দই হলুদ। এবার আম দইটা নিয়ে নেবো। এটা দইটা রেডি করলাম, আমটা কাটবো, সব কিছু রেডি করে নিচ্ছি ষষ্ঠীতলায় যাওয়ার জন্য। এগুলো সব ষষ্ঠীতলায় লাগে, আমাদের ঘরেও লাগবে। ষষ্ঠীতলায় যাবে, মেওয়ার পুতুল করতে হবে। মেওয়ার পুতুলের জন্য মেওয়াটা রেডি করে রেখেছি। এবার যাব ষষ্ঠীতলায়। বাটুটা রেডি করে নিয়েছি। আম, লিচু, কলা আরও অনেক কিছু দিয়েছি। এটা ছোলা, ছোলাটা নিয়ে নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম সকালে। আমাদের যা যা লাগে ষষ্ঠীতে এগুলোই মেন, এগুলোই লাগে। ছোলা ভিজা নিয়ে নিলাম। এবার চাল নিয়ে নিলাম, চাল লাগে, ভিজিয়ে রেখেছিলাম সকালে, চালটাও নিয়ে নিয়েছি। এবার ফল দিয়ে দিচ্ছি, এগুলো ফল এক এক করে কেটে দিয়ে দিচ্ছি। এটা তালের শাঁস, তালের শাঁস লাগে মেন, এটা তালের শাঁস লাগে এই ষষ্ঠীতে আমাদের। জানি না এটা কাদের মধ্যে আর কার কার মধ্যে আছে এই নিয়ম, আমাদের মধ্যে এরকমই নিয়ম, মানে আমার শ্বশুর বাড়িতে। বেরিয়ে পড়লাম দিদিভাই আর আমি ষষ্ঠীর জোগাড় করে সব কিছু ষষ্ঠীতলা যাওয়ার জন্য। এত কিছু নিয়েছি, হাঁটতে পারছি না দুজনায়, আর এত পরিমাণে রোদ। একটা কাকিমার সঙ্গে দেখা হয়ে গেল, কথা বলছি। দিদিভাই আর আমি যাচ্ছি ষষ্ঠীতলায়, এটা বড়দি ভাই। চলো দেখো, প্রচণ্ড রোদ, রাস্তায় হাঁটতে পারছিলাম না, এত রোদ। অনেকটা বেলা হয়ে গেছে যেতে যেতে। অনেক সকালে গেলে ভালো হয়, ভিড়টা কম থাকে। আমাদের অনেকটা লেট হয়ে গেছে।
সবাই আসছে, ষষ্ঠী পুজো করে চলে আসছে সব, আর আমরা যাচ্ছি। এখনও প্রচুর লোক, অনেক লোক। সকাল সকাল যাই কেন, ভিড়টা কম থাকে তার জন্য। এই যে সব আসছে ষষ্ঠী করে ষষ্ঠীতলা থেকে। জানি না এই নিয়মটা আরও কার কার মধ্যে আছে। আমাদের এখানে এই ষষ্ঠীতলায় যেই ষষ্ঠী পুজো করতে হয়, এই মাস থেকে আমাদের ষষ্ঠী স্টার্ট হলো। প্রথম ষষ্ঠী এই গাছ ষষ্ঠী থেকে স্টার্ট হলো। অনেকে জামাই ষষ্ঠী, এটা মেন জামাই ষষ্ঠীই বলে, কিন্তু আমাদের গাছ ষষ্ঠীতে বলে, এখানে সবাই গাছ ষষ্ঠীই বলে। যাচ্ছি, এটা আমাদের গোপাল মন্দির। আসার সময় দেখাবো। আগে ষষ্ঠী তলায় যাই, ষষ্ঠী পুজোটা করে আসি, দিয়ে আসার সময় মন্দিরে ঢুকবো, প্রণাম করব, আর আপনাদের দেখাবো সবাইকে। খুব ভালো জায়গা এই মন্দিরটা, যারা যারা আসতে চাও চলে এসো। এই যে আমরা ষষ্ঠীতলায় চলে এসেছি। এই যে এটাই আমাদের ষষ্ঠীতলা। দেখো কেমন ভিড়, প্রচণ্ড ভিড়। সকালে আসলে এতটা ভিড় হয় না। এইবার ঠাকুরমশাইয়ের কাছ থেকে পুজোটা করিয়ে নেবো, নিয়ে নিজেরা অন্য জায়গায় ঠাকুরমশাইয়ের কাছ থেকে অন্য জায়গায় ষষ্ঠীকে জল দেবো, ওখানেই ষষ্ঠীকে জল দিয়ে নেবো। দেখো কিভাবে আমরা ষষ্ঠী পুজো করি। এত ভিড়, ঢোকা যাচ্ছিল না ভিতরে। ওই যে ঠাকুরমশাইয়ের কাছে ঢুকছি আস্তে আস্তে, এত ভিড় উঠতে পারছিলাম না। এটাই আমাদের ষষ্ঠীতলা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার।
এই যে আমরা চলে এসেছি গোবিন্দ মন্দির, ষষ্ঠী পুজো করে ষষ্ঠীতলা থেকে চলে এসে এবার গোবিন্দ মন্দিরে ঢুকছি। চলো তোমাদের গোবিন্দ মন্দিরটা ঘুরে দেখাই চারিদিকটা।
मनमोहन कान्हा विनती करो दिन रैन, मनमोहन कान्हा विनती करो दिन रैन। राह तके मेरे नैन, राह तके मेरे नैन, अब तो दरस देना कुंज बिहारी, मनवा है बेचैन। मनमोहन कान्हा विनती करो दिन रैन, मनमोहन कान्हा विनती करो दिन रैन।
नेह की डोरी तुम संग जोड़ी, हमसे तो नाही जाएगी तोड़ी। हे मुरलीधर कृष्ण मुरारी, हे मुरलीधर कृष्ण मुरारी।
গোবিন্দবাড়ি থেকে বেরিয়ে এবার চলে যাচ্ছি বাড়ির দিকে রওনা। এটা আমাদের কালী মন্দির। এই যে চলে এসেছি আমাদের বাড়ির রাস্তায়। এটা আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা, ওই রাস্তাটায় এবার গলিতে ঢুকে গেলাম। মানে আমাদের বাড়ির যে গলিটা আছে সেই গলিতে ঢুকে গেছি। এবার ঘরে চলে যাব। প্রচণ্ড রোদ, সব ক্লান্ত বোধ করছি। চলে এসেছি ঘরে। এবার ষষ্ঠীকে জল দিয়ে নিচ্ছি। ঘরে ষষ্ঠী পেতেই গিয়েছিলাম, এসে জল দিচ্ছি। এই বড়দি ভাই আগে দিল, বাড়ির বড় তো, ওই জন্য ওকেই আগে দিতে হয়, ওই জন্য ওই দিচ্ছে। দিয়ে আমি জল দিয়ে নেবো। এবার দিদিভাই দিচ্ছে জল, ওর হয়ে গেছে, এবার আমি দিয়ে নেব জলটা।
ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye.